আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ড্রোনের কথা শুনেছেন। আজকে আমি বাংলায় ড্রোন রিভিউ করব। এটা একটা সিম্পল বেসিক ড্রোন। এখানে ক্যামেরা দেখতে পাচ্ছেন নিচে, এগুলোকে হাভারক্রাফটও বলে থাকে। এখানে দেখুন ব্লেড আছে, রোটার ব্লেড বলে এগুলিকে। 2 3 4, 4 জায়গায় আছে। এগুলো আপনি চেঞ্জ করা যায়। এর ব্যাটারি থাকে নিচে, এর ভিতরে ব্যাটারি থাকে। ব্যাটারি এই যে আপনি এখানে অন অ্যান্ড অফ বাটন হচ্ছে আপনার নিচে এখানটায়। তো আমি এখন ফ্লাই করে দেখাবো, তার আগে একটু দেখালাম। ড্রোনে তোলা ছবি বা ভিডিও এভাবে আপনি ফোনের ক্যামেরায় দেখতে পারেন। আমি আউটডোরে এনেছি, আমি একটু ইনডোরসে গিয়ে দেখাবো আপনার লাইটিংগুলো। এখানে প্রচুর লাইট থাকে, করার সাথে সাথে এরকম আপনার লাইট ব্লিঙ্কিং করে, সিনক্রোনাইজ হচ্ছে। দেখুন, আসলে আমরা আবার বাইরে যাচ্ছি। এখন আপনি স্লো মোশনে দেখাচ্ছি আমি, যাতে করে ভালো মতো রিয়েলাইজ করতে পারেন। আর এটা হচ্ছে এখন আপনি ক্যামেরা দেখতে পাচ্ছেন আমার দিকে তাকিয়ে আছে। ক্যামেরা আসলে এভাবে তাকাবে না, ক্যামেরা কিন্তু ওটা অপোজিটে থাকবে। সেক্ষেত্রে আপনার বাটনগুলো সব চেঞ্জ হয়ে যাবে, যেটা ডানে হবে বাঁয়ে হয়ে যাবে। এটাই হচ্ছে ড্রোনের স্বাভাবিক গতি, বেশ দ্রুত চলে।
ড্রোন কন্ট্রোল করা কঠিন আছে, যদিও মনে হয় বেশ সহজ।
আমার এক হাতে ক্যামেরা থাকা একটু অসুবিধা হচ্ছে, না হলে আরও ভালো নেভিগেট করা যেত। যাই হোক, উল্টানো অবস্থায় দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি ড্রোনের ব্যাপারে। ড্রোন কাদের দরকার? ড্রোন আসলে সবার দরকার নাই। যারা প্রফেশনাল ক্যামেরাম্যান, অনেক বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অনেক উপর থেকে ছবি তুলতে চাচ্ছে বা ভিডিও করতে চাচ্ছে, ওদেরই আসলে ড্রোনের দরকার, এছাড়া সবার জন্য না। অনেকে তারপর শখের বসে ড্রোন নিচ্ছে, কিন্তু ড্রোন নেওয়ার ক্ষেত্রে আপনি ড্রোন ফ্লাই করতে গেলে বাইরে আপনি জেনে নেবেন আপনি যে সিটিতে আছে ওই সিটির রুলস অ্যান্ড রেগুলেশনস। আপনি যদি ইউএসএতে থেকে থাকেন তাহলে আপনি জানতে হবে যে মিলিটারি বেস তো অবশ্যই আপনি অ্যাভয়েড করবেন। এছাড়াও ন্যাশনাল পার্কে আপনি ড্রোন চালাতে পারবেন না। সিটির রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ হয়, কারণ আমি যেটুকু জানি নিউ ইয়র্ক সিটিতে এখন ড্রোন চালানো ব্যান করে দিয়েছে। তো এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, আপনি জেনে নিন ড্রোন চালানোর আগে। আর ইনডোর্সের শুরুতে আপনি ভালো কন্ট্রোল না করে বাইরে বের না হওয়াই ভালো। আর আপনি যদি বেসিক ড্রোন থাকে সেক্ষেত্রে আপনার বাতাস কিন্তু আপনাকে খুব বদার করবে। আপনি যদি ফ্যান্টম 3-র মতো আপনি প্রফেশনাল ড্রোন নেন সেক্ষেত্রে বাতাস খুব একটা ওদের বদার করবে না। আর ওদের সুইচ বাটন আছে যে আপনি কন্ট্রোল হারিয়ে ফেললে ওই বাটন দিলে বাটন প্রেস করলে আপনার কাছেই ফিরে আসবে, কিন্তু বেসিক ড্রোনের ক্ষেত্রে ওটা হবে না। তো আপনি জেনে নিন। Thank you.
ঠিক এভাবে আপনি ফোনকে আটকে রেখে কন্ট্রোল করতে পারেন। বেসিক ফাংশনগুলি সম্বন্ধে বলছি। এখানে দেখুন পাওয়ার বাটন,
অফ অ্যান্ড অন বাটন। এখানটায় আপনি যদি ক্যামেরা আপনার দিকে ডিরেক্ট করে থাকে, আপনার দিকে ফেস করে থাকে, তাহলে আমি হয়তো ভেবেছিলাম শুরুতে যে এটাই বোধহয় রাইট ডিরেকশন, আসলে না, ক্যামেরা থাকবে এই ডিরেকশনে, অন্য দিকে, আপনার ঠিক আপনার দিকে থাকবে না, অপোজিট থাকবে। এটাই হচ্ছে আসলে রাইট ডিরেকশন। এই ডিরেকশনে যদি থাকে খুবই সহজ, ডানে ডানে বামে সামনে যাবে, পেছনে আসবে, আপনার দিকে আসবে। আর এটা শুরু আপনি দিয়ে দিলেন, পুরোটা অন হয়ে গেল। দেখুন এখন অন, স্ক্রিনে দেখা যাবে। অফ করে দিলাম। এটাই হচ্ছে এখন উপরে উঠবে। এই জিনিসটা একটু কনফিউজিং, এটা কিন্তু সামনের দিয়ে যাওয়া মানে এটা হচ্ছে উপরে আসবে ড্রোন, ড্রোন নিচে নিচে নামবে, তারপর গ্রাউন্ডের দিকে। এগুলো হচ্ছে স্টেবিলাইজেশন, এগুলি হচ্ছে কন্ট্রোল করাটা টাফ। আর এটা খুব দ্রুত চলে আসলে, ওই জন্য আপনি আপনার আগে থেকে জেনে নেবেন। আস্তে আস্তে শুরুতেই আপনার উপরে উঠাবেন না, একটু কয়েক ফিট উপরে উঠিয়ে আবারও না নেমে ফেলার চেষ্টা করুন। ল্যান্ডিংটা খুবই ইম্পর্টেন্ট, ল্যান্ডিং জানাটা খুবই জরুরি। আরাফ, সবচেয়ে বেশি কোনটা ভালো লাগে এখানে?
Hmm?
I like what part do you like?
I like the designs here because and like I don't know <laughs> why it said warning on each of them.
Okay. Oh yeah, it's warning is important, you know. That's how you remain safe.
Yep. So it said do not fly with broken or damaged propellers, may cause danger or lead to injury.
You see?
Yep.
So the propeller has to be, I mean, like in right position. The propeller গুলি এগুলি ব্রোকেন হওয়া যাবে না, এগুলি ব্রোকেন হলে চালানো খুবই ঝুঁকিপূর্ণ।
Yeah. You can't go.
এটা কিন্তু অনেক পাওয়ারফুল, আপনি যখন উঠে তখন দেখা যায় এটা ব্লেডগুলি কেটে ফেলতে পারে, যদিও প্লাস্টিকের ব্লেড।
I have a little camera.
রাইট আব্বা?
I know, it slides around. Yeah, it takes.
এখন আমরা ইনডোরে দেখছেন কি আওয়াজ, ইনডোরে চেষ্টা করছি। এখানে একটা জিনিস দেখাতে চাচ্ছি। এখন আমরা ইনডোরে দেখানোর চেষ্টা করছি। আওয়াজ দেখছেন, প্রচুর আওয়াজ কিন্তু। নেভিগেট করা যায় অনেকভাবে, কাছে আছে, কাছে কাছে, উপরে।
শেষে একটা কথা বলছি যেটা আমি আমার কাছে মনে হয়েছে এরকম না হলেই ভালো হতো। এই যে ক্যামেরাটা দেখছেন, ক্যামেরাটা ফেস করে আছে, হয় সামনে না হয় আপনার দিকে ফেস করতেও পারবেন আপনি, এটা ঘুরিয়ে করা যায় ওটা। কিন্তু আপনার যেটা করা যাচ্ছে না ওটা হচ্ছে ক্যামেরাটা ঠিক নিচের দিকে ফেস করা যাচ্ছে না, নিচের দিকে ফেস করা যেলে বেশ ভালো হতো। অলরাইট, thank you viewers, দেখার জন্য ধন্যবাদ। বাংলায় রিভিউ করলাম, আমি কোনো প্রফেশনাল রিভিউয়ার না, তারপর জানাবেন। Thanks, bye, take care, please subscribe.